গর্ভের বাচ্চার মৃত্যুর ঝুঁকি, কারণ, লক্ষণ ও প্রতিরোধ জানুন বিস্তারিত। আপনি কি জানেন গর্ভাবস্থায় কিছু সময়ে শিশুর মৃত্যু বা ঝুঁকি থাকতে পারে? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব কেন এসব ঘটনা ঘটে এবং কিভাবে আমরা আমাদের শিশুকে সুরক্ষিত রাখতে পারি। গর্ভাবস্থার প্রথম 3 মাসে ঝুঁকি অনেক বেশি, কিন্তু কি পরে সম্পূর্ণ নিরাপদ হওয়া সম্ভব? চলুন একে একে সব তথ্য জানি এবং নিজের ও সন্তানের জন্য সচেতন হই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব গর্ভের বাচ্চার মৃত্যুর প্রধান কারণসমূহ। জেনেটিক সমস্যা। বাচ্চার ডিএনএতে ত্রুটি হলে স্বাভাবিকভাবে শিশুর বিকাশ থেমে যায়। এটি প্রথম 3 মাসে সবচেয়ে সাধারণ। উদাহরণ, এটি অনেক সময় মা বাবার কোনো ভুলের কারণে নয়, প্রাকৃতিক কারণেই ঘটে। এবার আলোচনা করব মাতৃ স্বাস্থ্যজনিত সমস্যা। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, থাইরয়েডের সমস্যা ইত্যাদি। জরুরি, গর্ভধারণের আগে চেক আপ করানো উচিত। অপরিকল্পিত ও অনিয়ন্ত্রিত নয় এমন ওষুধও ঝুঁকি বাড়ায়। ইনফেকশন বা সংক্রমণ, toxoplasmosis, listeriosis, cholesterol, urinary tract infection. হাত ধোয়া, সঠিক খাবার, সাবধানী হাইজিন প্রয়োজন। হরমোনজনিত সমস্যা। প্রজেস্টেরন কম থাকলে গর্ভ ধরে রাখা কঠিন। হরমোনের ভারসাম্য না থাকলে জন্মগত সমস্যা বা গর্ভপাতের সমস্যা হতে পারে। জীবনধারার ঝুঁকি, ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফাইন, ভারী ঔষধ বা রাসায়নিকের সংস্পর্শ, খুব চরম মানসিক চাপ। বয়সের প্রভাব, 35 বছরের বেশি মহিলাদের ঝুঁকি কিছুটা বেশি। এবার দেখে নেওয়া যাক গর্ভের বাচ্চা মৃত্যুর সম্ভাব্য সময়।
প্রথম 3 মাস, প্রথম ত্রৈমাসিক সবচেয়ে বেশি ঝুঁকি। 4 থেকে 6 মাস, দ্বিতীয় ত্রৈমাসিক কম ঝুঁকি। 7 থেকে 9 মাস, তৃতীয় ত্রৈমাসিক অল্প ঝুঁকি। তবে কিছু নির্দিষ্ট কারণ যেমন হঠাৎ রক্তপাত, ইনফেকশন, প্রসবজনিত সমস্যা ইত্যাদি আছে। এবার দেখে নেওয়া যাক লক্ষণসমূহ। হঠাৎ রক্তপাত বা সাদা গাঢ় স্রাব, তীব্র পেট ব্যথা, বাচ্চার সক্রিয়তা হঠাৎ কমে যাওয়া, জ্বর বা সংক্রমণের লক্ষণ। নোট: সবসময় এই লক্ষণ মানেই সমস্যার ইঙ্গিত নয়, তবে ডাক্তারের সাথে যোগাযোগ দ্রুত জরুরি। এবার আলোচনা করব ঝুঁকি কমানোর উপায়। নিয়মিত pregnancy check up, USG, blood test, hormone check, সময় মতো ডাক্তার দেখানো। স্বাস্থ্যকর জীবনধারা, ধূমপান, অ্যালকোহল, বেশি ক্যাফাইন এড়ানো। সুষম খাবার যেমন ভিটামিন, প্রোটিন, আয়রন ও ক্যালসিয়াম। ওষুধ ও ইনফেকশন নিয়ন্ত্রণ, ডাক্তার ছাড়া কোনো ঔষধ না খাওয়া, হাত ধোয়া, পরিষ্কার পরিবেশ, ইনফেকশন এড়ানো। মানসিক চাপ কমানো, যোগব্যায়াম, হালকা হাঁটা বা ধ্যান, পারিবারিক সহায়তা। বিশেষ প্রয়োজনীয় সাবধানতা, পূর্বে গর্ভপাত হলে বিশেষ মনিটরিং, হরমোন বা ভিটামিন সাপ্লিমেন্টের যথাযথ ব্যবহার। এবার আলোচনা করব চিকিৎসা ও পরবর্তী ব্যবস্থা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউএসজি বা ব্লাড টেস্ট, প্রয়োজনে health care planning, hormone therapy, vitamin supplement, নিয়মিত মনিটরিং, মানসিক সমর্থন, পরিবারের সাথে শেয়ার করা বা কাউন্সিলিং। এবার আলোচনা করব কিছু মিথ ও ভুল ধারণা। প্রথম 3 মাসে সব বাচ্চা হারানোই মায়ের কারণে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। শক্ত প্রার্থনা করলে ঝুঁকি কমে। প্রার্থনা মানসিক শক্তি দেয়, কিন্তু চিকিৎসার বিকল্প নয়। ওষুধ খেলে সব গর্ভপাত আটকানো যায়, কিন্তু সব ক্ষেত্রে এটা সম্ভব নয়। ঝুঁকি থাকলেও সচেতনতা ও চিকিৎসা দ্বারা অনেকটাই কমানো যায়। নিয়মিত চেক আপ, স্বাস্থ্যকর জীবনধারা, মানসিক শান্তি বজায় রাখাই মূল চাবিকাঠি।
আপনার বা আপনার পরিচিত কারো গর্ভাবস্থা নিয়ে চিন্তায় থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তবে দয়া করে লাইক দিয়ে জানান এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনে বেল আইকন অন করুন, যেন আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো কখনোই মিস না করেন। ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। নিরাপদ থাকুন এবং সচেতন থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।